আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লার এক কন্ডম ক্রিয়েটর না কন্টেন্ট ক্রিয়েটর, সে চাইতেছে একটু টাইম লাইনে আসার জন্য বা হাইলাইট হওয়ার জন্য, মানে বিভাগ নিয়ে সে একটু মানে অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। কেন? সে চাইতেছে সে একটু টপে আসার জন্য, পাবলিক তাকে চিনুক, নিউজে আসুক, এই জন্য কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে দিতেছে। কুমিল্লা অলরেডি বিভাগ হয়ে আছে, এ হালারে কোন বুদ্ধি দিছে নোয়াখালীবাসীর লগে লাগতো ঝগড়া। ঝগড়া লাগার কারণে এমন কি হইব যে হয়ে থাকা কুমিল্লা বিভাগটা এখন আর হওয়ার সম্ভাবনা দিন দিন কমতেছে। কেন? ঝগড়া লাগে যাওয়ার পরে সরকার কিন্তু আর বিভাগ ঘোষণা করতে পারবে না। যদি ঝগড়া না লাগে, অলরেডি এটা সে আওয়ামী লীগের আমল থেকে কুমিল্লা বিভাগ হয়ে আছে, শুধু নামের জন্য আর সিগনেচার বাকি ছিল, নামটা ঠিক করার জন্য শেখ হাসিনার সাথে তখনকার এমপি বাহারের সাথে এগুলো নিয়ে কথা হয়েছিল, আমরা দেখছি। তখন কিন্তু নোয়াখালীবাসী তার আগে থেকে দাবি করলেও এই ধরনের অবস্থায় জানাই। এখন এই ধরনের অবস্থায় যত দিন দিন কুমিল্লার এই কন্টেন্ট ক্রিয়েটর না কন্ডম ক্রিয়েটর যাই হোক যেই হোক, এর ঠেলাঠেলিতে এ কি করলো, কয়েকজনকে নিয়ে হুটহাট দংবং করি নোয়াখালীর বাঁধ আটকাইলো। তো ফয়দা কি হইলো? তোদের হওয়া হয়ে থাকা কুমিল্লার বিভাগটা এখন আস্তে আস্তে ধীরে ধীরে না হওয়ার সম্ভাবনা বাড়তেছে। আমাদের নোয়াখালীতে আমরা জানি আমাদের এখন হবে না, কিন্তু আমরা চেষ্টা তো করব। দ্বিতীয়ত আমরা চেষ্টা করব যেন তোদের সাথে আমাদের কুমিল্লার সাথে নোয়াখালীকে অ্যাড না করে, এটাই হলো আমাদের ইম্পর্টেন্ট। কারণ আমরা চান্স থাকলে পরবর্তীতে আমরা হতে পারবো, কিন্তু তোরা তো এই জিনিসটা ভুল করতেছিস। যারা জিতা থাকে জয়ী ফেলাররা কখনো ফাউল খেলে না, তোরা জয়ী ফেলার ওই ফাউল খেলোয়াড়ই যেন খেলাটা নষ্ট হয়ে যায়। তোদেরকে কুবুদ্ধি কে দিল আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই একটা ছেলে ভাইরাল হওয়ার জন্য আসি ঘটনা ঘটাই দিল, আর তার পিছনে পিছনে দেখলাম কয়েকটা একটু লো কোয়ালিটির ছাগল মার্কা পোলা পাই এখানে আসি ঘটনাটা ঘটাইতেছে, গ্যাঞ্জাম করতেছে। এখানে ভালো দুই চারজন শিক্ষিত ভদ্র পাবলিক নাই, আর তোরা গছ ইয়া কুমিল্লা ওই আছে হেই আছে হ্যান আছে তেন আছে, কি জন্য আছে? ভৌগোলিক অবস্থার কারণে, ঢাকার কাছাকাছি থাকার কারণে অনেক কিছু হয়েছে, বর্ডারে থাকার কারণে অনেক কিছু হয়েছে, এগুলা নর্মাল হিসাব। আমরা আমরা আছি যে বহুত দূরে ঢাকা থেকে আলাদা থাকি, বর্ডার টর্ডার নাই, ভালো আছি, যার কারণে সব কিছু প্রয়োজন নেইও। তো এখন বিভাগ দাবি আজ হোক কাল হোক একসময় নোয়াখালী বিভাগ হবে, যদি কুমিল্লার সাথে নোয়াখালী অ্যাড না হয়। আমরা এটাই চাই, আমরা দাবি করতেছি চলবে, কিন্তু কুমিল্লার সাথে অ্যাড হওয়া যাবে না। তোরা যত ঝগড়া করবি তত তোদের নিজের ফাঁসায় নিজে বাঁশ দিবি, যত ঝগড়া করবি তত তোদের বিভাগ হওয়ার সম্ভাবনাটা দিন দিন কমে যাবে। কেননা ঝগড়া হয়ে গেলে সরকার কিন্তু আর বিভাগ ঘোষণা করতে পারবে না, কারণ দুই তিন পার্টি যখন দাবিদার তখন ম্যানেজ করা যায়, কিন্তু মারামারি লাগে গেলে দুই পার্টি হাড়ে চলে গেলে তখন আর বিভাগ ঘোষণা করা সম্ভব হবে না। সুতরাং এইসব কন্টেন্ট ক্রিয়েটর, কন্ডম ক্রিয়েটর এগুলা ভাইরাল হওয়ার নেশায় পুরা কুমিল্লাবাসীকে বাম্বু দিচ্ছে। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তাইরই পাতা।